সম্মানিত হযরত উলামা একরাম আমি সব জায়গায় একটা কথা কমন বলার চেষ্টা করি সেটা হলো যে এই উপমহাদেশের সকল আন্দোলন সংগ্রামে সকল সময়েই ওলামা একরামের একটা বিরাট ভূমিকা ছিল এবং ওলামা কোনো কোনো ক্ষেত্রে নেতৃত্বের ভূমিকা পালন করেছেন বিশেষ করে সতেরোশো চৌষট্টি সালে মীর কাসেম আলীর পরাজয়ের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই উপমহাদেশে যেভাবে তাদের শাসন কর্তৃত্ব জনগণের উপর চাপিয়ে দিয়েছিল এর বিরুদ্ধে ফকির বিদ্রোহ থেকে শুরু করে হাজির সৈয়দুল্লাহ তিতুমির শাহমাদ থেকে শুরু করে এই সকল আন্দোলন সংগ্রামে তো আলেমরাই ভূমিকাও পালন করেছেন শাহাদত বরণও করেছেন কিন্তু আলেমরা কিন্তু কোনো সময় পিসপা হন নাই আমাকে একজন কমিলাইনের লাইনের বক্তা আমাকে এয়ারপোর্টে এক কমিলাইনের বড় বক্তার সাথে আমার দেখা তেমনি এই অল্প সময় বসে আছি পাশাপাশি অল্প অনেক কথা উনি বলে ফেললেন তার মধ্যে একটা কথা বললেন যে ভাই খান ভাই বিরোধীতে যাই করুক রাতের বেলা এসে সবাই কিন্তু এসে মৌলানা মহদুদ বই পড়ে আমি বললাম কি জন্য মৌলানা মহদুদ বই পড়ে বক্তৃতা না করলে শ্রোতারা আসলে মানে এরা গ্রহণ করে না কাজেই বক্তৃতার মার জমানোর জন্য তারা আমাদের বইগুলি পরে আমি আল্লাহ তাল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ এই বই বেশি বেশি করে পড়ার সুযোগ দাও ওনাদেরকে তার কারণ এই বই যত মানুষ পড়বে ওনার প্রতি মানুষ ততই দুর্বল হবে যারা বিরোধিতা করতেছেন তারা এক সময় ওনার পক্ষে হয়ে যাবে এক সময় এই ময়দানে তিন চারজন লোক পাঁচজন লোক ছিলেন হলেন আল্লামা মশহর হোসেন সাইদি সাহেব মৌলানা আবুল কালাম আজাদ মৌলানা জাফরি সাহেব মৌলানা এ কে এম সেফাদুল্লাহ সাহেব মৌলানা লুতর রহমান সাহেব এরাই ছিলেন বাংলাদেশে একদিকে যেমন জামাতের নেতৃস্থানীয় লোক হিসেবে পরিচিত ছিলেন ওনারা অপরদিকে জগতেও মাঠে ময়দানে ওনারা শ্রেষ্ঠত্বের পরিচয় বহন করেই মাঠে ওনারা ভূমিকা পালন করছিলেন খেয়াল করে দেখবেন ওনারা এই যে পাঁচ ছয় জনের নাম বললাম এই প্রত্যেক ব্যক্তি মানুষেরও ধারণা ছিল যে ওনারা জামাতের নেতৃস্থানীয় লোক আবার তাফসিরের জগতে ওনারা ছিলেন শ্রেষ্ঠত্বের অধিকারী নেতৃস্থানীয় ওনাদের কিন্তু এটা কোনো অসুবিধা হয় অসুবিধা হয়েছে নাকি কোনো অসুবিধা হয় নাই আলহামদুলিল্লাহ এতে ওনাদের মর্যাদা কিন্তু আরো বাড়ছে বাড়ে নাই বাড়ছে অনেক বাড়ছে তো আলহামদুলিল্লাহ ওনাদের অবর্তমানে ওনার তো এখন বলা যায় আর যাদের নাম আমি বললাম এখন শুধু আমাদের মুরব্বী জাফরি সাহেব উনি এখনো জীবিতও আছেন মাঠেও আছেন আলহামদুলিল্লাহ যদিও আপনাদের মতো হয়তো দোরঝাপ পারতে পারতেছেন না কিন্তু তারপরেও মনের দিক থেকে কিন্তু উনি এখনো বেশ তরুণ এবং কথা যখন বলা শুরু করে তখন কিন্তু বোঝা যায় না যে ওনার বয়স কত হয়েছে আর কি আলহামদুলিল্লাহ তবে আমি কিন্তু আশা করছিলাম যে উনি থাকবেন এরকম একটা কাজ করতেছিল যাই হোক তো থাকলে হয়তো আমরা উৎসাহিত হইতাম আপনারা উৎসাহিত হইতেন তার বাকিরা তো নাই ওনারা আল্লাহর কাছে চলে গেছেন কিন্তু আলহামদুলিল্লাহ এই ময়দানে এখন আরো এক ঝাঁক তরুণ মোবাসের তৈরি হয়েছেন যাদের কথায় মানুষ লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো একত্রিত হচ্ছেন আলহামদুলিল্লাহ এটাও আমাদের জন্য একটা বড় খবর সম্মানিত হজরতুল্লাম এক রাম আমি সব জায়গায় একটা কথা কমন বলার চেষ্টা করি সেটা হলো যে এই উপমহাদেশের সকল আন্দোলন সংগ্রামে সকল সময়ে ওলামা ইকরামের একটা বিরাট ভূমিকা ছিল এবং ওলামা ইকরাম কোনো কোনো ক্ষেত্রে নেতৃত্বের ভূমিকা পালন করেছেন বিশেষ করে সতেরোশো সালে মীর কাসেম আলীর পরাজয়ের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই উপমহাদেশে যেভাবে তাদের শাসন কর্তৃত্ব জনগণের উপর চাপিয়ে দিয়েছিল এর বিরুদ্ধে ফকির বিদ্রোহ থেকে শুরু করে হাজির শৈতুল্লাহ তিতুমির শাহামাদ বেলুবি থেকে শুরু করে এই সকল আন্দোলন সংগ্রামিত আলেমরাই ভূমিকাও পালন করেছেন শাহাদত বরণও করেছেন কিন্তু আলেমরা কিন্তু কোনো সময় পিসপা হন নাই এবং সে ধারাবাহিকতা এখনও অব্যাহত আছে এবং এই বাংলাদেশে আমাদের সেলিম ভাই খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে রাজনৈতিক নেতৃবৃন্দ বিশেষ করে এই দেশের ইসলামী আন্দোলনের সর্ববৃহৎ রাজনৈতিক দল বা আন্দোলন জামাত ইসলামী গ্রামে গঞ্জে যেভাবে চষে বেড়াইতেন মিটিং মিছিল করতেন আমাদের আমিরে জামাত থেকে শুরু করে নেতৃবৃন্দ মানুষের কাছে বক্তব্য রাখার চেষ্টা করতেন প্র্যাকটিক্যালি লম্বা সময় ধরে আমাদের কথা মানুষ কিন্তু শোনার সুযোগ পাচ্ছে না আপনারা যখন গ্রামে গঞ্জে যান মা তখন এই শ্রোতাটা কিন্তু সবাই আপনাদের শ্রোতা হয়ে যায় এবং এখান আপনাদের কাছ থেকেও তারা সেই মেসেজ আগের সেই মেসেজ নেওয়ার জন্য চেষ্টা করেন আলহামদুলিল্লাহ আপনারা সেটা দেওয়ারও চেষ্টা করে যাচ্ছেন এই জন্য আজকের এই গুরুত্বপূর্ণ মোফাসরিনদের এই কর্মশালায় আমি আপনাদের কাছে বিনীতভাবে কয়েকটি অনুরোধ রাখতে চাই এক নম্বর অনুরোধ হলো যে আমরা যারা দায়ী হিসেবে মাঠে ময়দানে ভূমিকা পালন করছি আমাদের এলেমের জগতে জ্ঞানের জগতে আরও সমৃদ্ধ হওয়া দরকার আছে তার কারণ ওই ইংরেজিতে একটা কথা আছে নলেজ ইজ পাওয়ার জ্ঞান যদি আপনার থাকে এলএম যদি আপনার থাকে এই ভাষা ভাষা নয় যেমন আমরা ভাষা ভাষা কেতাবি জ্ঞান রাখি কিন্তু এই ভাষা ভাষা না আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আরো ডিপলি কেতাবি জ্ঞান অর্জন করার জন্য কেতাবি এলেম অর্জন করার জন্য আমাদের সবারই এই জগতে আমরা যারা কাজ আপনারা যারা কাজ করেন আমাদের চেষ্টা করা উচিত দুই আমরা যারা এই ময়দানে কাজ করি কথা এবং কাজের মধ্যে যেন আমাদের মিল থাকে আমরা যা বলবো আমরা যেন সেটা আমাদের জীবনেও যেন আমরা এটার পারি এই যে দেখেন কথা যেগুলি আসে মাঠে মধ্যে কারা কথা বলে কথা কিন্তু বলে তারাই যারা আপনাদেরকে জীবন দিয়ে ভালোবাসে এই যে মাঠের থেকে আমাদের ভুল ত্রুটির কথা আপনারা কি মনে করেন যে আমাদের ভুল ত্রুটি ধরে না লোকেরা আমাদের ভুল ত্রুটি ধরে কারা ধরে যারা আমাদের জন্য জীবন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে তারা মনে করে যে খান বাইদের লোকেরা এরকম হবে না তাদের এরকম হতে হবে আমার আমার কথা কি বুঝতে পারছেন আমি কি বুঝতে চাইছি আপনাদেরকে যারা আমরা এই ময়দানে কাজ করি আমাদের কথা শুনে যারা হেদা রাস্তা পাবে সঠিক ইসলাম পাবে তারা আমাদের কাছ থেকে এটা আশা করে এ ব্যাপারের জন্য আমরা আরো যত্নবান হওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ তিন নম্বর যে পয়েন্টটা আমি আপনাদের কাছে বলতে চাই আমরা যারা এই ময়দানে কাজ করি পরিস্থিতি যাই হোক না কেন অবস্থা স্থান কাল পাত্র ভেদে হেকমার সাথে আমরা বক্তব্য রাখবো এটা যেমন সঠিক তবে হেকমার কথা বলে আমরা যেন সঠিক দাওয়াত থেকে যেন কোনো সময় বিচ্ছিন্ন না ইসলামের সঠিক দাওয়াত পৌঁছে দেওয়ার জন্যই আমাদের বক্তব্যে মূল মেসেজ থাকা প্রয়োজন আসলে যাতে আমার বক্তব্য থেকে মানুষ যেন মেসেজ নিতে পারে তার জন্য হেদায়তের রাস্তায় চলার জন্য একটা পাথেও হয়ে যায় আলহামদুলিল্লাহ এখন ওই যে কেসা কাহিনীর কথা যেটা বলে বলা হয় এখন কিন্তু ওয়াজ কিন্তু এখন অনেক কমে গেছে কেন বলতে পারবেন নাকি না না বলতে পারবেন নাকি কমে গেছে কেন কমে গেছে এই কারণেই যে কেসা কাহিনীর বক্তব্য আসলে এখন মার্কেটে আমাকে একজন কমিলাইনের লাইনের বক্তা একদিন এয়ারপোর্টে দেখা হয়েছে তখন আমরা এই এই পরিস্থিতিতে আগে আর কি তখন আমরা এয়ারপোর্টে মাঝে মধ্যে যাওয়া আসা করতাম আমরা তো এই সরকারের নাম হলো তো এয়ারপোর্টে যাওয়া বন্ধু আমার তো বন্ধুই ছিল এইখানে আবার জেল থেকে বের হওয়ার পর আবার এই প্রথম পনেরো বছর পরে বিমানে উঠলাম কক্সবাজারে যাওয়ার জন্য এক প্রোগ্রাম তো তো আমাকে এয়ারপোর্টে এক কমি লাইনের বড় বক্তার সাথে আমার দেখা তাই আমি এই অল্প সময় বসে আছি পাশাপাশি অনেক কথা উনি বলে ফেললেন তার মধ্যে একটা কথা বললেন যে ভাই খান খানবাই বিরোধী সবাই কিন্তু এসে মৌলানা মৌদুদের বই পড়ে আমি বললাম বই যে পড়া বক্তৃতা না করলে শ্রোতারা আসলে এই দেখুক মানে এরা গ্রহণ করে না কাজেই বক্তৃতার মার জমানোর জন্য তারা আমাদের বইগুলি পরে আমি আল্লাহ তাল্লার কাছে দোয়া করলাম যে আল্লাহ এই বই বেশি বেশি করে পড়ার সুযোগ দেওয়া ওনাদেরকে তার কারণ এই বই যত মানুষ পড়বে ওনার প্রতি মানুষ ততই দুর্বল হবে যারা বিরোধিতা পড়তেছেন তারা এক সময় ওনার পক্ষে হয়ে যাবে সম্মানিত হজরত উলামা ইকরাম চার নম্বরে যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলতে চাই যেটা সবসময় আমাদের সবাই বলতেছে যারাই বলতে আমির জামাত থেকে শুরু করে আমরা সবাই বলতেছি এবং এটা বলতেই থাকতে হবে যে আমরা একতলাফি কোনো মাসলা নিয়ে কোনো ধরনের সাথে জামাত কিন্তু ওই লোক আপনি হারাইলেন আর কি তার কারণ কাছে টানতে পারলেন না এই জন্য জামাতের যে পলিসি মূল মুভমেন্টের যে পলিসি আপনারা যারা এই তা জগতে আসেন আপনাদের কথা শোনার জন্য মানুষ যেভাবে পঙ্গপালের মধ্যে আসে আমাদের কোনো কথার মধ্যে যেন এই কাদা সুরাসুরির কোনো বিষয় যেন কোনোভাবে স্থান না পায় এটা আমরা বেশি বলতেছি কেন বেশি বলার উদ্দেশ্য হল আমরা তো জামাতের মূল আন্দোলনের এখন পলিসি কি মূল আন্দোলনের পলিসি হল ইসলামের নামে যারাই কাজ করতেছে দেশে সে যে নামেই হোক সমস্ত মানুষকে আমরা একই লাইনে নিয়ে আসতে চাই ইনশাআল্লাহ এবং এখন বলা যায় সকল শ্রেণী পেশার আলেম আমাদের অনেক কাছাকাছি এটা নিশ্চয়ই আপনারা বুঝতেও পারতেছেন অনেক কাছাকাছি অনেক কাছাকাছি আমরা আশা করি আমরা যদি আপনারা যদি সবাই মিলে আমরা যদি সেই ভূমিকাটা রাখতে পারি একটা পর্যায়ে সেই বিরতি পরিমাণ আরো কমে যাবে ইনশাল এবারে এটা কমাইতে হবে কমেতে হবে কারণই আমরা যে সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই যে দিনকে কায়েম করতে চাই এই দিনকে বিজয়ী করার আন্দোলন সফল করার জন্য ওলামাইক্রামকে বাদ দিয়ে কোনো অবস্থাতেই সম্ভব নয় এইটা আমাদের এক সময়ের এই আন্দোলনের আহবার প্রফেসর গোলাম আজম সাহেব রাহেমাহুল্লা এরপরে শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামি থেকে শুরু করে বর্তমান আমির জামাত আমরা সবাই ওনারা সকলেই ফিল করছেন এবং ওনারা বলেন আমরা খুব দৃঢ়ভাবেই আমরা বিশ্বাস করি ওলামা ইকরামকে বাদ দিয়ে আসলে এই দেশের সফল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের আন্দোলন সফল তার কারণ ওলামা গ্রাম হলো এই সমাজের ন্যাচারাল লিডার ইমামরা হলেন ন্যাচারাল লিডার আপনারা যারা তাফসির করেন তারা হলেন ন্যাচারাল লিডার এই দেশের মানুষ টাকা পয়সা খরচ করে আপনাদেরকে নিয়ে যায় আর এই দেশের মানুষ টাকা পয়সা খরচ করে আপনাদের কথা শোনার জন্য মাহফিলে আসে এটা তো ন্যাচারাল লিডার আপনাদেরকে তো এইভাবে নিয়োগ করা হয়নি নেতা হিসেবে কিন্তু মানুষ বানা দিছে আপনাদেরকে নেতা আলহামদুলিল্লাহ এটা বিরাট ব্যাপার কাজেই আপনাদেরকে বাদ দিয়ে বড় কোনো ঘটনা আলেমদেরকে বাদ দিয়ে দেশে বড় কিছু করা সম্ভব হবে না এজন্য ওলামা ইকলামকে এক প্ল্যাটফর্মে অনেকে বলে যে সবাইকে এক জায়গায় আনা যায় কিনা সব জায়গায় সবাইকে এক প্ল্যাটফর্মে আনা জরুরি নয় কিন্তু সবাইকে এক মতে নিয়ে আসাটা হলো জরুরি আমার কথা দেখে বুঝতে পারছেন এক প্ল্যাটফর্মে আমি এবং দক্ষিণের প্রোগ্রামে কথাটা বলছিলাম আমাকে একদিন একজন বললেন যে মরহুম খতিব সাহেব আপনার যারা সিনিয়র লোক তারা তো সবাই চেনেন ওনাকে ওনাকে একজন ওনার এক ভক্ত জিজ্ঞাসা করছিলেন এবং উনি তো শেষে উনি তো নিজে বিবাহের টিচার ছিলেন সরাসরি নিজে ভাই যখন ঢাকা ছাত্র ছিলেন তখন মরহম খেব ঢাকা আলিয়ার হেড হেড ছিলেন তো শেষের দিকে তো উনি সাথে ওনার খুব গভীর সম্পর্ক হয়ে যায় এবং নিজামিবাহের বাসায় ওনার ভালো যাওয়া আসা শুরু হয়ে যায় উনি খালি না উনি মহিউদ্দিন খান থেকে শুরু করে কমিলাইনের আরও বড় বড় বেশ কিছু বড় আলেম ওনার বাসায় যাওয়া আসা ওনারা করেন এটা তো গোপন ছিল না আর উনি কিন্তু গোপনে করতেন না এটা আর ওনাকে তো ওই ওই সেক্টরের লোকরা ওনাকে নাম্বার ওয়ান পীর মনে করতেন আর কি তো ওনাকে বলছিলেন যে হুজুর আপনি তো এখন জামাতের সাথে বেশ ঘনিষ্ঠ তা জীবিত থাকতেই আপনি জামাতের সাথে সবার একটা ঐক্য করে দিয়ে যান আর কি বললো জামাত নিয়ে তো সমস্যা নাই সমস্যা তোমাদের নিয়ে তোমাদের ঐক্য হয়ে যেতেছে আর কি কাজেই এক প্ল্যাটফর্মে আনার এসে গেলে আলহামদুলিল্লাহ কিন্তু যদি সবাই পরস্পর একই মতে চলে আসে একই চিন্তায় চলে আসে এটাই হবে আগামী দিনে সফল বিপ্লবের জন্য একটা বিরাট নিয়ামক শক্তি ইনশাল সম্মানিত দায়িত্বশীল ভার এই জন্য কোন অবস্থাতেই আমরা একে অপরের ব্যাপারে কোনো নেগেটিভ কথা বলবো না আপনাদের কাছে তো এই সমস্ত কথা বলা হলো কি বলে মার কাছে নানির বাড়ির গল্প বলার মতো কোরআন শরীফে সুরা আহরিমের সাত নম্বর আয় এটা তো আপনাদের সবার জানা এতাল্লাহ আল বায়েনা হু হ্যাঁ দায়িতং মাওয়াদ্দা অসম্ভব নয় আজকে যাদের যাদেরকে তোমরা শত্রু বানিয়ে নিয়েছো আল্লাহ তাআলা তাদের সাথে তোমাদেরকে বন্ধুত্ব করে দিতে পারে আজকে যারা আমাদের আমরা বিজ্ঞিত করতেছি এরা একসময় আমাদের বন্ধু হইতে পারে না যারা আমাদের বিরুদ্ধে তারা আমাদের বন্ধু হতে পারে না এটা আমরা মাথায় নিয়ে আমরা আগানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ